নমস্কার বন্ধুরা, Luxmi Kutir-এর রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত।
কড়াই গরম,
প্রতিদিনের মতো আমরাও আজকে নতুন একটি রান্নার ভিডিও রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো পেঁয়াজকলি। এই পেঁয়াজকলিগুলো আমরা প্রথমে জলে ধুয়ে কেটে আবার জলে ধুয়েছি, ধুয়ে এগুলোকে ভাজা করব।
গরম জলে ভিজিয়ে রেখেছি, তারপর আবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে কড়াই তেল গরম হয়ে গেছে, একটু নুন দিয়ে দিয়েছি ছিটকে যাতে না আসে।
আর কড়াইতে তেল, নুন, এই পেঁয়াজকলিগুলো আমরা তেলে ভাজা করব।
কলিগুলো সব দিয়ে নিই, তারপর নাড়াচাড়া করব।
গরম তেলের সঙ্গে নুনও দিয়েছিলাম, নুন বা লবণ।
অল্প করে নুন দিয়েছি, সেই নুনে তো হবে না, আর একটু দিতে হবে।
এখন স্বাদ মতো আমরা নুন দিয়ে দেব।
আমি বললে বলবি না, আর তুই বললে আমি বলবো। এবার হলুদও দিয়ে দিলাম, হলুদ হালকা মিডিয়াম আঁচ রাখলাম। এবার নেড়ে চেড়ে ঢেকে দেবো। একটা লঙ্কা দেবো, লঙ্কাটা চিড়ে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এবার ঢেকে দেবো, জল বেরোবে, সেই জলে জলে সুন্দর নরম হয়ে ভাজা হয়ে যাবে। ঢাকা থাকলো।
দেখতে থাকুন।
আবার ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি, তো জল জল বেরোচ্ছে, তো জল জলে আবার ভাজা হয়ে যাবে। আবার ঢেকে দেবো, আবার বের করবো। এইভাবে এগুলো ভাজবো। আবার ঢেকে ঢাকনা খুলে নেড়ে দিলাম, নরম হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ,
আবার ঢেকে দেবো। ঢাকনা খুললাম, খুলে আবার নেড়ে চেড়ে দিই। এবার দেখবো কতটা সেদ্ধ হয়েছে। এই যে অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, আর একটু হবে। আগে তো হয়ে যায়নি, কতবার খুলতে হবে, কতবার ঢাকা।
তাহলে হবে। বলেছি তো, ঢাকনা খোলা আর বন্ধ করতে হবে। আবার নেড়ে দিলাম। এই যে নরম হয়ে গেছে, এই যে নরম হয়ে গেছে। আর একটু হোক, তারপর নামিয়ে ফেলবো।
বেশ কয়েকবারই খুলে ঢাকনা খুলে নাড়া দিতে হবে, আর নেড়ে চেড়ে আবার ঢাকনা দিতে হবে বেশ কয়েকবারই,
যতক্ষণ নরম না হবে ততক্ষণ ভাজা না হবে, নাহলে বিচুলির মতো লাগে, নাহলে বিচুলির মতো লাগে।
তবেই পেঁয়াজকলি ভাজা হবে।
এগুলো পাকা নরম হয়েছে,
ঢাকনা খুলে আরেকবার আমরা পেঁয়াজকলিগুলো নেড়ে দিলাম, আবার ঢাকা দিয়ে দিলাম,
নেড়ে চেড়ে ভাজা ভাজা হচ্ছে। এবার এই যে তেল তেল দেখছেন না, এই যে নরম হয়ে গেছে। মিনিট হয়েছে।
আবারও ঢাকা দিয়ে দিলাম আরেকবার নেড়ে। বলো একবার।
পেঁয়াজ কলি হয়ে গেছে ভাজা, এবার ওভেন নিভিয়ে দিলাম, এবার নামিয়ে ফেলবো। থালাটা সরাই থালাটা।
আপনাদের যদি এই পেঁয়াজকলি ভাজা রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা পেঁয়াজকলি রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের পেঁয়াজকলি রেসিপিটি কীরকম হয়েছে।
গরম গরম ভাতে খেতে খুব ভালো।
রান্নার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের রান্নাবান্নাটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটিকে। আজ এই রান্নাটার এই পর্যন্তই।
না, এটাই নয়, পেঁয়াজ কলি ভাজা আর শিম বড়ি দিয়ে আলু দিয়ে ঝোল করব, সেটা তৈরি হচ্ছে,
এরপরে আরেকটি সেটার আইটেমটা এর পরের ভিডিওতে দেখাচ্ছি।
দেখাবো। শিম কাটা হয়ে গেছে, বড়ি এই যেখানে রেখে দাও, বড়িটাও ওটা কেটে দাও,
পর্যন্ত এই ভিডিওটা এখানেই শেষ করলাম।
শেষ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।